Hey friends, I am Dr. Iffat and welcome to my channel Medico Funda and welcome to the Materia Medica series, যেখানে আমি সহজে সংক্ষেপে শুধুমাত্র তোমাদের জন্য বিভিন্ন homeopathic medicine নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো আজকের ভিডিওতে আমরা homeopathy র আরেকটি ভীষণই ইউজফুল এবং খুবই এফেক্টিভ medicine, একটি Indian homeopathic drug Justicia Adhatoda বা বাসাকা বা বাসক নামে পরিচিত এই হোমিওপ্যাথিক medicine টি নিয়ে ডিসকাস করব। এই ইন্ডিয়ান medicine Justicia Adhatoda আমরা কমন ভাষায় যাকে বাসক পাতা বলে চিনি না, সেই বাসক পাতার রস থেকেই তৈরি হয় এই medicine. আর আমরা জানি যে বাসক পাতার রস আমাদের কাশি হলে ভীষণইভাবে উপযোগী, ভীষণই ভালো কাজ দেয় কাশির জন্য। তো সেই বাসক পাতার রস থেকে তৈরি homeopathic medicine Justicia Adhatoda নিয়ে আমরা আজকে ডিসকাস করব, কোন কোন সাইন অ্যান্ড সিমটমস এবং ডিজিজ কন্ডিশনে এই medicine Justicia Adhatoda ইউজ হয়। তো চলো ডিসকাস দেখে নিই। শুধু ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যদি প্রথমবার আমার চ্যানেলটিকে দেখে থাকো কিংবা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, তো অবশ্যই অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করো for get notification of our latest update. তো চলো দেখে নিই আজকের ভিডিও। তো ফ্রেন্ডস, এই medicine Justicia আধাটোডার কমন নাম তো আমরা বাসক বললামই, তাছাড়াও কিন্তু এই medicine কে অ্যাজ ইন্ডিয়ান স্ক্রুপ বা সিংহী নামেও পরিচিত। নেক্সট আমরা দেখব স্ফিয়ার অফ অ্যাকশন, মানে কোন কোন পার্টসে বা ক্ষেত্রে এটি বেশি ভালো কাজ দেয়। তো এই অ্যাকিউট ক্যাটারাল কন্ডিশন, কারোর যদি অ্যাকিউটভাবে কোনোভাবে ঠান্ডা লেগে যায়, যাকে আমরা বলি অ্যাকিউট কফ অ্যান্ড কোল্ড, কারোর হঠাৎ করে কোনোভাবে ঠান্ডা লেগে গিয়েছে, সেই ক্ষেত্রে তার সাথে সাথে আমাদের রেসপিরেটরি ট্র্যাকের ওপর, রেসপিরেটরি ট্র্যাক্টের লাংসের ওপর, লাংসে যদি কোনো ধরনের ইনফেকশন হয়, তার সাথে সাথে রেসপিরেটরি ট্র্যাকে হচ্ছে কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, এই ধরনের সিমটমের জন্য তার সাথে সাথে রয়েছে হচ্ছে যেটা ভীষণই ইম্পর্টেন্ট অ্যাকিউট কাফের জন্য, কাশির জন্য কিন্তু মোস্টলি এটা বেশি এফেক্টিভলি কাজ করে এই medicine Justicia Adhatoda. তো এবার আমরা ডিটেলসের সমস্ত সাইন অ্যান্ড সিমটমস নিয়ে ডিসকাস করব। নেক্সট এরপর আমরা দেখব হচ্ছে সাইন অ্যান্ড সিমটমসগুলো। তো ফার্স্টে আমরা দেখব হেডেক সিমটম। হেডেকের জন্য কারোর যদি মাথায় ব্যথা করে, মাথায় অনেক বেশি পেন হচ্ছে এবং তার সাথে সাথে মাথায় এক ধরনের ফুলনেস, ভারী ভারী বোধ হচ্ছে, মাথা যেন অনেক বেশি হেভি হয়ে আছে, ভারী মতো বোধ হচ্ছে এবং মাথায় এক ধরনের হিট সেন্সেশন রয়েছে, মাথায় যদি হাত দেয়, হাত দিয়ে ধরো দেখে একটা গরম গরম ভাব লাগছে এবং যে কোনো ধরনের যদি হয়তো তার মাথা ব্যথা করছে, সে কোনো কেউ হয়তো তার ঘরে এসে লাইটটা জ্বালিয়ে দিল বা বাইরের কোনো লাইটে বা কোনো ধরনের এক্সটার্নাল ইমপ্রেশন, হয়তো কেউ তার সামনে কথা বলছে বা হয়তো কোনো আওয়াজ আসছে তার কানে, সেই সমস্ত কন্ডিশনে কিন্তু তার মাথা ব্যথা আরও বেশি বাড়তে থাকে। তার সাথে সাথে যদি কোনো ধরনের ঠান্ডা বাতাস আসে তাতেও কিন্তু তার হেডেকটা অনেক বেশি বেড়ে যায়। এই ধরনের যদি মাথা ব্যথার সিমটম দেখা যায় তার জন্য কিন্তু ভীষণই একটি এফেক্টিভ medicine হচ্ছে এই Justicia Adhatoda. এর সাথে সাথে অ্যাকিউট সাথে সাথে হচ্ছে অ্যাকিউট ক্যাটারাল কন্ডিশনে কারোর যদি হঠাৎ করে কোনো কারণে ঠান্ডা লেগে গেছে বা সিজনাল চেঞ্জেসের সময় বা কিছু কোনো কারণে ঠান্ডা লেগেছে, কিছু খেয়ে নিয়েছে তার থেকে ঠান্ডা লেগেছে বা বাইরের খোলা বাতাস থেকে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে যাওয়ার কারণে কিন্তু তার অনেক বেশি মাথায় ব্যথা হচ্ছে, হেডেক হচ্ছে বা অ্যাকিউট সাইনাইটিসের ক্ষেত্রে যদি তার হেডেক হয় এবং তার সাথে সাথে হচ্ছে তার হয়তো মাথা ব্যথা করছে, কাশি হচ্ছে, চোখ থেকে জল গড়াচ্ছে অনবরত, নাক থেকে জল গড়াচ্ছে এবং নাক থেকে এত বেশি কন্টিনিউয়াসলি জল গড়াতে থাকে এবং তার সাথে সাথে তার লস অফ স্মেল হয়ে যায়, মানে সে কোনো ধরনের স্মেল শুঁকতে পারে না, সব কিছু যেন কোনো কিছু গন্ধ বুঝতে পারে না, মুখেও কোনো ধরনের টেস্ট থাকে না। এই ধরনের যদি সিমটম দেখা যায় তার জন্য কিন্তু ভীষণই একটি এফেক্টিভ medicine হচ্ছে এই Justicia Adhatoda. নেক্সট এরপর আমরা দেখব ঠোঁটের সিমটম। ঠোঁটে হচ্ছে তার গলায় যদি অনেক বেশি পরিমাণে ব্যথা বোধ হয়, স্পেশালি যখন সে ঢোক গিলছে, জল পান করছে বা যদি খালি এমনিও ঢোক গেলে বা সোয়ালোয়িং করতে কোনো কিছু খাবার পান গিলতে যদি তার অনেক বেশি কষ্ট হয়, ব্যথা ব্যথা বোধ হয়, সারা গলার মধ্যে এক ধরনের ড্রাইনেস ফিল হচ্ছে এবং তার মুখেও এক ধরনের ড্রাইনেস রয়েছে, পেন হচ্ছে অনেক বেশি পরিমাণে, এই ধরনের যদি সিমটম দেখা যায় তার জন্য কিন্তু ভীষণই একটি এফেক্টিভ medicine হচ্ছে এই Justicia Adhatoda. তার সাথে সাথে severe dyspnoea with cough and asthmatic attack, মানে হচ্ছে তার কাশির সাথে সাথে যদি তার অ্যাস্থমেটিক অ্যাটাকও রয়ে আসে এবং তার যদি শ্বাস নিতে বা শ্বাস ছাড়তে প্রবলেম হয়, এই ধরনের যদি সিমটম দেখা যায় তার সাথে সাথে হুপিং কফের জন্য কিন্তু ভীষণই একটি এফেক্টিভ medicine হচ্ছে এই Justicia Adhatoda. নেক্সট এরপর আমরা দেখব রেসপিরেটরি ট্র্যাক্ট। রেসপিরেটরি ট্র্যাক্টটা যেটা ভীষণই ভীষণই ইম্পর্টেন্ট হচ্ছে কাশির জন্য, কফের জন্য। কারোর যদি ড্রাই কফ হয়, মানে শুকনো কাশি হচ্ছে এবং কাশিটা এমন হয় যে হঠাৎ হঠাৎ করে তার কাশি হচ্ছে, মানে একদম নর্মাল রয়েছে, নর্মাল থাকতে থাকতে হঠাৎ করে তার কাশিটা হচ্ছে এবং কাশিটা হচ্ছে অনেক মারাত্মকভাবে, অনেক সিভিয়ারভাবে তার কাশিটা হচ্ছে এবং কাশতে কাশতে যেন তার গলার মধ্যে তার পুরো তার চেস্টের রিজিয়নে পুরো এক ধরনের ব্যথা ব্যথা বোধ হয়ে যাচ্ছে এবং কাশিটা হচ্ছে একদম ইন্টেন্স সিভিয়ারভাবে এবং যেটাকে খুবই ডিফিকাল্ট হয় সেটাকে কন্ট্রোল করতে। এবং তার সাথে সাথে প্যারক্সিমাল কাফ যদি হয়, মানে হচ্ছে হয়তো কেউ নর্মাল রয়েছে কিন্তু কিছু সময় পরে যেটা বললাম হঠাৎ করে তার অনেক বেশি পরিমাণে কাশি হচ্ছে, সে কাশিটাকে কন্ট্রোল করতে পারছে না, কাশতেই থাকছে কাশতেই থাকছে এবং এটা একটুকুনি হলেও আবার কিছুক্ষণ পরে কমে গেল, আবার রিপিটেডলি কিছু সময় গ্যাপে গ্যাপে যদি এই ধরনের কাশি হয়, যাকে আমরা প্যারক্সিমাল কাফ বলি, সেই ধরনের কাশির জন্য এবং কাশির সময় গলায় এক ধরনের হোরসনেস অফ ভয়েস, মানে তার গলায় এক ধরনের কর্কশতা, এক ধরনের ভারী ভারী ভাব লাগে, কথা বলতে এক ধরনের তার গলাটা ভারী ভারী হয়, এক ধরনের শোঁ শোঁ মতো একটা আওয়াজ হতে থাকে গলার কথার সাথে, এই ধরনের যদি কাশির সিমটম থাকে এবং কাশিটা এত বেশি পরিমাণে হচ্ছে যে সে কাশতে কাশতে যেন তার পুরো বমি উঠে আসছে এবং বুকে পুরো ব্যথা করছে, এই ধরনের যদি সিমটম হয় তার জন্য কিন্তু ভীষণই ভীষণই এফেক্টিভ medicine হচ্ছে এই Justicia Adhatoda. তার সাথে সাথে হচ্ছে কাফ তো রয়েছে, কাফের সাথে সাথে যদি বালগাম বা মিউকাস বের হতে থাকে কাশে, এবং কাশার সাথে সাথে পুরো চেস্টে যেন তার বালগাম ভরা আছে এই ধরনের সেন্সেশন হয় এবং কাশার সাথে সাথে বালগামও বের হচ্ছে এবং বের হতে বেশ কষ্ট মতো বোধ হয় এই ধরনের, এবং কাশির সময় আরেকটা তার সাফোকেশন মতো ফিল হচ্ছে, মানে এত বেশি পরিমাণে কাশিটা হচ্ছে তার জন্য একটা সাফোকেশন মানে দম বন্ধ হয়ে যাচ্ছে, শ্বাসরোধ হয়ে যাচ্ছে এবং কাশিটা হয় যখন সে কিন্তু একদম বদ্ধ ঘরে বা গরম ঘরে একদমই থাকতে পারে না, তার অনেক কষ্টটা আরও বেশি যেন বাড়তে থাকে। এই ধরনের যদি সিমটম দেখা যায় তার জন্য কিন্তু ভীষণই এফেক্টিভ medicine. নেক্সট এরপর আমরা দেখব ডোজ এবং পোটেন্সি সিলেকশন। তো এই Justicia Adhatoda এই ইন্ডিয়ান হোমিওপ্যাথিক ড্রাগটির মেনলি কিন্তু mother tincture to third potency মানে লোয়ার পোটেন্সি ভীষণই এফেক্টিভলি কাজ দেয়। তো আমরা যদি এই Justicia Adhatodaর এই ধরনের সিমটম দেখা যায়, অ্যাকিউট ক্যাটারাল ইনফেকশন, ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে বা অনেক পুরানো কাশি হচ্ছে, বারবার এই ধরনের কাশির সিমটম বা হেডেকের সিমটম, যা যা সিমটম বললাম সেই ধরনের সিমটমে কিন্তু মাদার টিনচার পোটেন্সি ভীষণই এফেক্টিভলি রেজাল্ট দেয়। মাদার টিনচার পোটেন্সি যেভাবে দেয় 1/4 কাপ জলের মধ্যে 10 to 15 drops এই medicine টা দিয়ে অ্যাকিউট কন্ডিশনের ক্ষেত্রে আমরা রিপিট করতে পারি, এইভাবে খাওয়া যেতে পারে। কিন্তু তবে যে কোনো homeopathic medicine নেওয়ার আগে আপনার ডক্টরের সাথে কনসাল্ট করে অবশ্যই নেওয়া উচিত। তো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। I hope ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটিকে তোমাদের ভালো লেগে থাকে তো এটিকে একটি লাইক অবশ্যই করো, আর তোমার ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভ সবার সাথে আমার এই ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করো। And don't forget to subscribe my channel. Bye friends.